অরনিয়া ইকো রিসোর্ট, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সংলগ্ন এই রিসোর্টটি আজকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই রিসোর্টটিতে রয়েছে দৃষ্টিনন্দন দুটি বাংলো, যার একটি কাঠের এবং অপরটি কংক্রিট দিয়ে তৈরি করা। এছাড়াও রয়েছে দিগন্তজোড়া বিস্তীর্ণ বনভূমি, কৃত্রিম বিশাল বিশাল লেক। ঢাকা ময়মনসিংহগামী যে কোনো বাসে চেপে চলে আসতে পারেন এই রিসোর্টে। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে বাস ভাড়া পড়বে 150 টাকা জনপ্রতি, আর যদি ময়মনসিংহ থেকে আসেন তাহলে জনপ্রতি 50 টাকা ভাড়ায় চলে আসতে পারেন এই রিসোর্টের একেবারে গেট পর্যন্ত। সেক্ষেত্রে আপনাদেরকে নিশিন্দা বাজারে স্টপেজে নামতে হবে। অরনিয়া ইকো রিসোর্টের টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা। টিকিট মূল্য পরিশোধ করে আমরা সামনের দিকে এগুচ্ছি। পরিবেশ বান্ধব ও প্রাকৃতির কাছাকাছি ডে ট্রিপের ব্যবস্থা রয়েছে এই রিসোর্টটিতে। এটি হচ্ছে এই রিসোর্টের বিশাল গরুর খামার। দেশি এবং বিদেশি মিলিয়ে বেশ কয়েকটি গরু দেখতে পেলাম এখানে। দুই শিফটে ভাগ করে প্রায় 10 জন লোক এই গরুগুলোকে দেখাশোনা করেন। পিকনিক, বিয়ে বা যে কোনো অনুষ্ঠানের আয়োজন এই মাঠটিতেই করা হয়ে থাকে। আপনার প্রয়োজন অনুযায়ী রিসোর্ট কর্তৃপক্ষকে জানালে তারাই সকল ধরনের ব্যবস্থা করে দিবে। এটি হচ্ছে কিডস জোন। ছোট বাচ্চাদের দারুণ কিছু সময় উপহার দেওয়ার জন্য এখানে সকল ধরনের ব্যবস্থাই রয়েছে। বসার জন্য এই বেঞ্চগুলো দেখতেও বেশ দারুণ। আপনারা চাইলে আপনাদের ছোট্ট সোনামণিকে নিয়ে এখানে খুব ভালো সময় কাটাতে পারেন। এটি হচ্ছে এই রিসোর্টের একমাত্র মসজিদ, যার নির্মাণ কাজ এখনো চলমান। আশা করা যাচ্ছে এখানে আসা দর্শনার্থীদের জন্য খুব শীঘ্রই মসজিদটি খুলে দেওয়া হবে। এইখানে বেশ কয়েকটি এরকম দৃষ্টিনন্দন ঘর রয়েছে। আপনারা রিসোর্ট কর্তৃপক্ষকে বললে এখানে বসার অ্যারেঞ্জমেন্ট করে দিবে। এখানেও বেশ কয়েকটি পাবলিক টয়লেটের ব্যবস্থা রয়েছে, যার মধ্যে হাইকমোড এবং লো কমোড বিদ্যমান। পুরনো দিনের সকল গ্রামীণ কর্মচিত্র এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এটি হচ্ছে এই রিসোর্টের একমাত্র সনের ঘর। সন, বাঁশ এবং কাঠের সংমিশ্রণেই এই ঘরটিকে তৈরি করা হয়েছে। এছাড়াও পূর্ণিমা রাতে জ্যোৎস্না উপভোগ করার জন্য এই রিসোর্টে রয়েছে বিশেষ সুব্যবস্থা।
নারিকেল পাতা দিয়ে তৈরি দৃষ্টিনন্দন ঘরও দেখতে পেলাম। নাম না জানা এই গাছগুলোকে যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানে কাঠ এবং বাঁশ দিয়ে ডাইনিং স্পেস তৈরি করা হয়েছে। এটি হচ্ছে এখানকার বেসিন। ঠিক এর পাশেই খুব সুন্দরভাবে ডাইনিং টেবিলের ব্যবস্থা করা হয়েছে। এখানকার ডাস্টবিনগুলো দেখতেও বেশ সুন্দর। এটি হচ্ছে এখানকার একমাত্র কাঠের বাংলো। আমরা যেই দিন গিয়েছিলাম, অর্থাৎ তারপরের দিন এই রিসোর্টটি বুকিং করা ছিল, তাই ধোয়া মোছার কাজ চলছে। রিসোর্টের বেশিরভাগ জায়গা জুড়েই এরকম ফসলি ক্ষেত দেখতে পাব। এটি হচ্ছে এই রিসোর্টের প্রধান বাংলো। কাছ থেকে দেখতে বেশ দারুণ লাগলো এই বাংলোটি। এই বাংলোর চারপাশটা আমরা খুব সুন্দরভাবে ঘুরে দেখতে লাগলাম। চারপাশটা বেশ সুন্দর। এই বাংলোতে প্রবেশের জন্য মোট 6টি দরজা রয়েছে, যার এক একটি দরজা দেখতে খুবই সুন্দর। এরপর আমরা মাটির নিচে তৈরি করা ঘর দেখতে যাচ্ছি। আপনি চাইলে এই গোল ঘরে বসেও বিকালটা কাটাতে পারেন। এখানেও বসার জন্য বেশ সুন্দর ব্যবস্থা করা রয়েছে। চারপাশটা খুব সুন্দরভাবে ঘুরে দেখলাম আমি। এটি হচ্ছে এখানকার কুকুরের ঘর, কেউ একে ভুলেও বিরক্ত করবেন না। সবকিছু দেখা শেষ করে আমরা এখন মূল গেটের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা চাইলে বিকেলটা নৌকা চালিয়ে উপভোগ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।